এইবার হাতটা বান্দিয়া এইভাবে দাঁড়াইয়া গেলাম। এবার কি হাঁটা জায়েজ হবে কোন? হাতটা কি ঘুমানো জায়েজ হবে? ঘরের ভিতরে একটা কুকরা আসিয়া গেল, ধান খাওয়া শুরু করে দিয়েছে, নামাজে দাঁড়াইয়া গেছে, হাতটা বান্ধা আছে। এবার আমি বলতে পারবো না গেদি রে, ওই কুকরাটা খেদাইয়া দে, পারবো? একটু পানি আনো খাইয়া নেই, জায়েজ আছে কোনোটা? কেন জায়েজ নাই? কেন? এর ভিতরে কি রহস্য রয়েছে? এবার শোনো, আমার সামনে আল্লাহ তাবারক ওয়া তাআলা, তার সামনে দাঁড়াইয়া গিয়েছি। এবার আমার নজরটা আল্লাহর দিকে, ধ্যানটা আল্লাহর দিকে। সুবহানাল্লাহ। দুনিয়ার সবকিছু আমার পিছনে ফালাইয়া দিয়েছি, আল্লাহ তাআলাকে সামনে রাখিয়াছি। এবার আমি হাতটা বান্দিয়া বুঝাইয়া দিয়েছি, রে আল্লাহ, দুনিয়ার সব কিছু তোমার মোকাবেলায় তুচ্ছ, আমি তোমাকে চাই, দুনিয়ার কাউকে চাই না। সুবহানাল্লাহ। তোমাকে ছাড়া আমি আর কাউকে চাই না। ও আল্লাহ, আমি নিদর্শনটা দেখাইয়া দিলাম। এবার কারো সঙ্গে আমি কথা বলি না, আমার হাতটা আমি লড়াই না, এবার আমি আমার বউর সঙ্গেও কথা বলি না, আমার ওই বাচ্চাটাকে আমি কোনো হুকুম দেই না, অথচ আমার সামন দিয়া কুকুর একটা চলে গেলেও আমি খেলাই না, আমার সামন দিয়া যদি বাচ্চাগুলো লড়াচড়া করে আমি কোনো কিছু বলি না, কেননা সব আমার পিছনে ফালাইয়া দিয়েছি। আল্লাহ তুমি ছাড়া আমি কাউকে দেখি না। ও আল্লাহ, আমার এই ভালোবাসাটা কবুল করো, আমি তোমার হয়ে গিয়েছি, আল্লাহ তুমি আমাকে আপন করে নাও। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতটা বৃষ্টির মতো বর্ষণ হইতে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, যেই বান্দাগুলো রাত্রিবেলায় আমাকে সেজদা করে এবং আমার সামনে দাঁড়াইয়া থাকে, ওই বান্দাগুলোর উপরে আমি রহমত নাজিল করতে থাকি। কোন তালে আছি ভাই? আর আমাদের রাত্রিটা কেমন কাটে? মদ্যের আড্ডায় কাটে, চুরির আড্ডায় কাটে, নাইবা গানের মহল্লায় কাটিয়া যায়। রাত রাত মোবাইলের সামনে আমার চক্ষুটা থাকে, মোবাইল থেকে দূরে যায় না। কতই না খারাপ ওই পর্ণ ভিডিওগুলো আমরা দেখতে থাকি। ও ভাইয়েরা আমার, লজ্জাও করে না, শরমও লাগে না, দুনিয়ার সমস্ত খেয়াল দূরে চলে যায়। আমার শয়তানি কর্মগুলো আমাকে দুনিয়ার সমস্ত খেয়াল হইতে বাহির করে দেয়, দেয় না নাই কন? রাত্রিগুলো কেমনে কাটে কোনোদিন কি আমি দেখেছি?
সত্যি না? ঘুম ধরে না, রাত্রির বারোটা হয়ে গেল ঘুম ধরে না, রাত্রির একটা বাজিয়া যায় ঘুম ধরে না, রাত্রির দুইটা বাজিয়া গেল ঘুম আসে না, রাত্রির তিনটা বাজায় শরীরটা আর ভালো লাগে না, মোবাইলটা এমনি করে পড়িয়া যায় আর মোবাইলটা চলতেই থাকে। আমি শুয়ে গেলাম, এবার আটটার আগে আমি আর ঘুম হইতে জাগি না। ঠিক না? আমাদের আমলটা তাই হয়েছে। রাত্রি জাগবো তো দূরের কথা, আল্লাহর দরবারে সকালে যেই হুকুমটা ছিল ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করব, ওটাও আমার ক্যান্সেল হয়ে গেছে। মিছা কইছি না হাসা? রাত্রিতে যেইগুলো সিনেমা দেখলাম, বন্ধুকে যাইয়া বলি, ও বন্ধু, রাত্রে যেই সিনেমাটা দেখলাম ওই প্লেয়ারটা এমন প্লেয়ার, এত জ্ঞানের কথা রয়েছে, টোপলা টোপলা জ্ঞান ভারী আর চুরি করার রাস্তাটা খুলি। মিশা কইছে না হাসা? কোরআনের ভিতরে জ্ঞান রয়েছে। কোরআনের ভিতরে কি আছে? জ্ঞান রয়েছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইয়াসিন সূরা আছে না? ওয়াল কুরআন, কোরআনের কসম, আল হাকীম, যেটা জ্ঞানের ধারা ভর্তি। সুবহানাল্লাহ। যার মাঝে জ্ঞানী জ্ঞান রয়েছে, যার মাঝে জ্ঞানের সীমা পাওয়া যায় না। কম্পিউটারের মাঝে কোরআনটা দিয়ে দেখলে পাওয়া গেছে, এই জ্ঞানটা হাসিল করতে গেলে একটা ব্যক্তি এক হাজার বছর পরে বাঁচিয়া এক হাজার বার জন্ম নিতে লাগবে, তারপরেও কোরআনের জ্ঞান শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ কবেন না? এটা পরীক্ষা করে পাওয়া গেছে। একজন ব্যক্তির আল্লাহ যদি এক হাজার বছর হায়াত দান করে, আর এক হাজার বছর ধরেই কি করে? ওই জ্ঞানটা তালাশ করে। জ্ঞান তালাশ করতে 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 এক হাজার বছর শেষ হলো। শেষ হওয়ার পরে আবার জন্ম নেওয়া লাগবো, জন্ম নিয়ে আরও এক হাজার বছর বাঁচবো, ওই হাজার বছর কি করবো? কোরআনের জ্ঞান তালাশ করব। এভাবে এক হাজার বার জন্ম নেওয়া লাগবো, তারপরেও কোরআনের জ্ঞান শেষ করতে পারবো না। এমন জ্ঞান গর্ভ একটা কিতাব, সেই কিতাবের সাথে আমাদের সম্পর্ক নাই। সিনেমা দেখলে জ্ঞান হয়? কে বলেছে সিনেমা দেখলে জ্ঞান হয়? যেই জায়গার মাঝে পাপ এবং পুণ্য দুইটাই আছে, ওই জায়গার মাঝে যাওয়া যাবে না, নিষেধ। কেন?
পুণ্য যে জায়গায় আছে সে জায়গায় যাও, পাপ যে জায়গায় আছে সে জায়গায় যাও না। পাপ পুণ্য একসঙ্গে জড়িত, যাওয়া যাবে না। এখন সিনেমা দেখলে আমি মনে মনে ভাবতেছি এর ভিতর থেকে বহুত বড় একটা জ্ঞান হাসিল করব, পাওয়া যাবো জ্ঞান? কি কারণে? অবৈধ প্রেম আছে সে জায়গায়। কি আছে? অবৈধ প্রেম আছে, বুঝেন নাই? ও জায়গায় শয়তানি রাস্তা আছে, ও জায়গায় জ্ঞান পাওয়া যাবে না। আর আমরা মনে মনে ভাবতেছি, গল্প করতেছি, এ এগুলো তামাম জ্ঞানের কথা। ও যুবক ভাইয়েরা, কোন দিকে দৌড়াই, কার পিছনে দৌড়াই? কোরআনের ছত্র ছায়া আসে কত জ্ঞান লাগে, জ্ঞান খুঁজতে খুঁজতে জীবনটা শেষ হয়ে যাবে। তোমার যদি ওই জ্ঞানের সামান্য মোহ লাগিয়া যায়, সারাটা জীবন কাটিয়া যাবে, স্বাদ শেষ হবে না। একবার যদি, সত্যি কথা, একবার যদি জওয়ান পুরুষ একটার কোনো জওয়ান নারীর স্বাদ চাক্ষে, জীবনে ভুলব? কথা কয় না। দেখবেন যেই ছেলেগুলারে বিয়ে করে নাই, ওদেরকে যদি আরো দশ বছর যদি বিয়া ছাড়া রাখেন কোনো অসুবিধা নেই, সত্যি না? আর যদি একবার বিয়ে করে এক বছর পরে বউটা মারা গেছে, ওই ছেলেটার ছয় মাসে রাখতে পারবেন না। মেশা কইছেন হাসা কে কারণ নাকি? কত কি কারণে? বাপ মায়েও কব, হুম আমার এই বিয়া করি না বলা, বউ মেরে গেছে, বিয়া ছাড়া রাখা যাবে না। কথার হাসা না? কি কারণ? এটা কিন্তু জ্ঞান করছে কি? ও ভাইয়েরা আমার, জওয়ান হয়ে একটা মেয়ের জওয়ানের স্বাদ নিয়েছে, এটার স্বাদ যে কেমন থাকতে পারবে না। বার্ধক্য আসিয়া গেলে বারবার জওয়ানির কথাটা মনে পড়বে, যদি সেই তেইশ বছরের জওয়ানিটা আসিয়া যাইতো, ঠিক না? মিশা কইছেন হাসা কেন? তেইশ বছরের জওয়ানিতে যেই স্বাদটা লাভ করিয়াছি, কিয়ামত পর্যন্ত ভোলা যাবে না। মিশা কইছি ভাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই স্বাদের কথাগুলো বর্ণনা করেছে, এই স্বাদের কথাগুলো বর্ণনা করেছে। জান্নাতে যাবা, জান্নাতের মাঝে কোনো দুঃখ নাই, জান্নাতে যাইয়া দেখবা কোনো বস্তুর অভাব নাই। তোমার চতুর্দিকে এমন সুন্দর রমণী, একবার দেখলে তুমি চাইয়াই থাকবা। জান্নাতের দুয়ারে গেলে ওই সুন্দরী রমণীগুলো তোমাকে যখন স্বাগতম জানাবে, যখন চাইয়া থাকবা নজরটা সরবে না রে বান্দা, নজরটা সরবে না। সত্তর সত্তর বছর চলে যাবে, তুমি জানতেই পারবা না সত্তর বছর কোন দিকে দিয়ে গেল। আর একজন হুর আসিয়া বলবে, ও আল্লাহর বান্দা, আমি কি তোমাকে স্বাগতম জানানোর জন্য আসি নাই নাকি? ওই দিকে চাইয়া দেখার পর তার রূপ লাবণ্য দেখিয়া মোহিত হয়ে যাবে। সত্তর সত্তর বছর চলে যাবে, তাকায়াই থাকবে, তাকায়াই থাকবে, লোকবে এর জানি কি হয়েছে, জ্ঞান হারা হয়ে গিয়েছে। কিরকম শান্তি গন্ত দেখি। ও ভাই আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মাঝে যখন কোরআনের মাহফিল বসাবে, কার মাহফিল? খুব ভালো করে শুনেন কথাটা। কোরআনের মাহফিল বসাবে, ওই জায়গার মাঝে বিশিষ্ট অতিথি থাকবে হযরতে দাউদ আলাইহিস সালাতু সালাম। সুবহানাল্লাহ কোন। মুখ্য অতিথি থাকবে আল্লাহর রসুল আখির নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সভাপতি থাকবে স্বয়ং খোদা। জান্নাতি সমস্ত লোকগুলো থাকবে শ্রোতা, জান্নাতি লোকগুলো সব শ্রোতা, শ্রবণ করবে, শুনবে। ও ভাইয়েরা আমার, হযরতে দাউদ আলাইহিস সালাতু সালামের আওয়াজ যখন শুরু হয়ে যাবে, জান্নাতের মাঝে একটা এমন পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, লোকগুলো মোহিত হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু সালামকে এমন সুর দিয়েছে, এরকম সুর দুনিয়ার কাউকে দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওই দাউদের কোরআনের আওয়াজ শুনতে চাইলে দুনিয়ার গান বাদ্যগুলো হইতে বিরত থাকতে হবে। কথাটা বুঝে আইছে? আল্লাহর রসুল তেনাকে কোরআন পড়তে দিবে, প্রতিযোগিতা কোরআনের, কোরআনের মেহফিল। আল্লাহর রসুল সূরা ইয়াসিন পাঠ করবে। কোনটা পাঠ করবে? সূরা ইয়াসিন পাঠ করবে। আল্লাহর রসুলের সূরা ইয়াসিন যখন পাঠ করা শুরু হবে, জান্নাতের মাঝে হলচল শুরু হয়ে যাবে। এইবার সূরা ইয়াসিন শেষ, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আর রহমান শুরু করবে সভাপতি। সুবহানাল্লাহ কইবেন না? আহারে, ওই জায়গার ভিতরে যখন নাকি আল্লাহ তাআলা কোরআনের আয়াত আর রহমান শুরু করবে, দুনিয়ার মাঝে কোরআনের মাঝে রয়েছে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বেহেশতের মাঝে শুরু করবে আনার রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ। সমস্ত লোকগুলো বেহেশতটা ভুলিয়া যাবে, হুর গেলমান গুলোকে ভুলিয়া যাবে।
এক দুই বছর যাবে না, হাজারো হাজার লাখ লাখ বছর চলে যাবে। এইবার হুরগুলো আসিয়া আল্লাহর দরবারে প্রেসক্রিপশন করবে, টোকাগুলো দেওয়া শুরু করবে, নুসখাগুলো দেওয়া শুরু করবে। ও আল্লাহ, আমাদের স্বামীগণকে সারিয়া দাও। সুবহানাল্লাহ। আমাদের স্বামীগণকে সাইরা দাও। এরা তা না হইলে আমাদের ভুইলা অসিনা হয়ে যাব। কথাটা বুঝতে পারছেন কিরকম শান্তি? আল্লাহ তাবারক ওয়া তাআলার আওয়াজের মাঝে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দর্শনের মাঝে এমন মোহ রয়েছে, জান্নাতি লোকগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলাকে না দেখলে শান্তি পাবে না। সুবহানাল্লাহ বলবেন না? কত কত বাবা আছে ছোট গেদাকে না দেখলে আর ভালো লাগে না, ঠিক না? ছোট কন্যাটাকে না দেখলে ভালো লাগে না। মেয়েটাকে বিবাহ দিয়েছে, অনেক দিন ধরে আসে না, বাবা মনে মনে কয় থাকতে তো পারতেছি না, এবার কি করি, বহু দূর আমার ওই মেয়েটার বাড়ি। বউটাকে বলবে, তোমার দুইটা কুকুরে বেইসা দাও, আমার জানি ভাড়াটা হয়ে যায়, আমি ছোট গেদির সাথে দেখা করব। ঠিক না? না এরকম? আর কত কত ছেলেরা মাকে দেখে মাকে দেখা ছাড়াও থাকতে পারে না, এরকম মহব্বতের নাই? বাবাকে দেখা ছাড়া থাকতে পারে না। অনেক দিন হয় বাবাকে দেখি না, চলো যাই বাবাকে দেখে আসি, ঠিক না? ও ভাইরা আমার, এইবার জান্নাতি লোকগুলো আল্লাহকে না দেখলে জান্নাতের মাঝে টিকতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলার দর্শন পাইতে চাইলে সর্ববৃহৎ দুইটা আমল, কয়টা? দুইটা আমল। এক নম্বর হইল সেজদা, দুই নম্বর হইল কিয়াম। সুবহানাল্লাহ। এছাড়া আল্লাহকে দর্শন করার মতো কোন রাস্তা আল্লাহ তাআলা রাখে নাই। আর আমরা মনে মনে ভাবতেছি এই দুইটা ছাড়া আল্লাহকে দর্শন করবো, তাই না? আর যিনি একবার আল্লাহর সান্নিধ্য লাভ করেছে তার দুনিয়ার সব কিছু তুচ্ছ। সত্যি না নাই? বহুতগুলা লোক পাওয়া যায় দুনিয়ার কোনো লোভ লালসা নাই। কেন নাই? ওই ব্যক্তিগুলা আল্লাহ তাআলাকে চিনছে, বুঝছে। আর আমরা কোন জায়গায় থাকি, অথচ তিনি ছাড়া আমাদের আর কেউ নাই। তিনি ছাড়া আমাদের কেউ আছে? মইরা গেলে কয়দিন ছেলে আপনাকে স্মরণ করবো গো? হ্যাঁ, কয়দিন? যেই ছেলেকে সামান্য একটু সম্পত্তি কম দিছেন, দিয়ে দেখেন জীবনের তরে কোনোদিন দোয়া করবে না। আমার বাবা আমাকে সম্পত্তি ইচ্ছাকৃতভাবে কম দিয়েছে।
যাই হোক ভাই, এই যে কয়েকটা কথা কইলাম, টাইম অনেক কম, কথা খালি বাইরে হয়ে আসতেছে। কিন্তু দেখেন তো এবার জামুকও হই, রাস্তাটা কোথায় আমাদের কন্ত দেখি, কোন দিকে গেলে আমাদের পথ আর কোন দিকে গেলে আমাদের বিপদ। ভাই কন্ত দেখি, দুনিয়ার লোভ মোহ মত মৎসর্যের ভিতরে আমাদের কোনো কামিয়াবি আছে? আর মনে মনে ভাবতেছি আমার ছেলে, আমার মেয়ে, আমার সব কিছু, এরাই আমার সব, এই দুই সন্তান এরাই আমার ভবিষ্যৎ সম্পত্তি। ভাই এরা হইল আপনার জ্বালা যন্ত্রণা। মনে মনে ভাববেন বোর চাইতে কেউ আপন নাই, এ হলো বিপদের সংকেত। আমাদের বউ যারা মা বোন আছেন এরা হয়তো ভাবতেছে কি গালিটাই আমাকে দিল গো, আমরা যন্ত্রণা পুরুষ মানুষের জন্যে, ঠিক না? অথচ এটা আমার কথা না, আল্লাহ তাআলা নিজে কইছে। এগুলা হইল মহব্বতের বস্তু, এ তোমাকে বিপদে পরিচালিত করবে। বাচ্চার কারণে পাপ করি, বইয়ের মহব্বতে পাপ করি, করি না নাই কন? চুরি কার জন্যে করছি ভাই? ওই ছেলেটার জন্য করেছি। আমার ওই বাবাটাকে মাসে দশ হাজার টাকা দিতে লাগবে, ওর জন্য চুরি করি নাই, বউটাকে একটা নতুন শাড়ি দেওয়ার জন্য চুরি করেছি। তাহলে শত্রু কে কন্ত দেখি? এরা শত্রু হয়ে দাঁড়াইছে না নাই? এরাই শত্রু হয়ে দাঁড়াইছে। এদেরকে পাওয়ার পর আল্লাহ তাআলাকে ভোলা যাবে না। আর আল্লাহ তাআলা এইগুলা দিয়ে পরীক্ষা করতেছে, সম্পত্তি দিয়ে পরীক্ষা করে, সন্তান দিয়ে পরীক্ষা করে, বউ দিয়ে পরীক্ষা করে, পিতামাতার যন্ত্রণা দিয়াও পরীক্ষা করে। করে না? করে। প্রত্যেক ক্ষেত্রে পরীক্ষা চলছে, কিন্তু এই পরীক্ষায় পাশ করলে তবে সে আল্লাহর সান্নিধ্য লাভ করা যায়।